সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চ উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছে আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়ে অপরে গিয়েছেছেন মানুষের বিরুদ্ধেও কোন রাজনৈতিক দল

জারি করার জন্য যেসব করা লাগে যা যা করা লাগে সবকিছু করার জন্য কিন্তু তারা এই পথ কিংবা এই ঐক্য বেছে নিয়েছে প্রিয় দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা দেখে আসি তারপর মন্তব্য করবো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি আগে

মঞ্চে ভবিষ্য আজকের এই বিশাল গণসমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বিন সাহেব চরমনাই হাফিজাহুল্লাহ যিনি বাংলাদেশের ইসলামিক এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী লাহবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে বীর সাহেব চর্মনের বিরোধী আন্দোলনের আশপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়ে জীব সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চ উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন আজকে তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি মঞ্চে অভিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ওলা মায়কেরাম আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরী চক্রের সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী কন্যাবাসী সবাই আল্লাহ মুরজি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আগে সর্বপ্রথম আল্লাহ তালার শুক্রিয়া জানাই এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াইও পরে গিয়েছেন আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমাধান না পারে

মানবতাবাদের প্রতীক যিনি তার বিরুদ্ধে কথা বলা রক্ত হল ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমি বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর ফকির রহমানের বিরুদ্ধে এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপ ভাবে বিকৃত করে উপস্থাপন হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন যাদববাদী বস্তানি ফুল দর্শন নারী নির্যাতন, হুষ এবং মানব রচিত তন্ত্র মন্ত্রের বিরুদ্ধে বড়কি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবিত্তের বিরুদ্ধে এই অপহরণ হচ্ছে একটি সর্বজনীন অংশ আমরা এর কেবল তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলব দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে আপনি আপনার নিজের চরিত্রকে আপনি ধ্বংস তার জন্য কিন্তু ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারো কি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোক দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট পীর মাসায় আধুনিক শিক্ষিত আলিয়া কৌমি সমস্ত ভারানা এবং ফেরলায় লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় এখন দুই ভাবে বিভক্ত কারা আল্লাহ মুক্তি দেয় একটি ইসলামী কল্যাণের শাসন চায় আর কারা চায় না যদি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে আমি আল্লাহ তালা দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক কিনা আমার ভাইরা এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্মব্যথা বস্ত্রহীনের আকুতি থাকবে না অর্থ পাচার লুটপাট নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে বোলামকে মর্যাদা দেওয়া হয় নাই এই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কেন একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুস্থ নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকট্রাল সিস্টেম প্রয়োজন পদ্ধতিতে সাংসনের ঘাটি মেরে পরে টাকাmathsfিবাদের দসর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে শুনছেন মুক্তি কি বলে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে যা কর্তৃপক্ষ কমিশন ডক্টর প্রফেসর ইবু হচ্ছে সেই ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান ডক্টর আয়েশার কো চেয়ারম্যান জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সরকারের সাহায্য করছি কিন্তু কি কারণে

আপনাদের জানের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এটার কারণেও নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে ফাসিবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমল ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফাসিস্ট হাসিনা যা করেছে জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পেয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রদানের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুবিচারে একমত উচ্চ হচ্ছে আল্লাহ পাকের কোরআনে ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য আঠেরো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্মগণের মানুষ আল্লাহর বিধান জারি বলে তারা সবাই নিরাপদে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জামাত ইসলামীদের বিভিন্নকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ করেছেন আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমি মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমার তৌফিক ইল্লাহ হাজা আমার ইন্দি আর এই বাংলাদেশ জামাত ইসলামী ও এই মিলকে আপনার কোন চোখে দেখছেন প্রিয় দর্শকতা আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে পেশ করে যাবেন আর সবসময় সত্য নির্বাচন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালাম আলাইকুম